আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে সাথেই থাকবেন। হিজবুল্লাহর ২০ নেতাকে হত্যার দাবি করেছে ইসরায়েল। দর্শকবৃন্দ, দখলদার ইসরায়েল সারা পৃথিবীতেই তারা হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ ছাড়াও আরও ২০ সিনিয়র নেতাকে হত্যার দাবি করেছে ইসরায়েল। তারা জানায়, শুক্রবার যখন হিজবুল্লাহর সদর দপ্তরে হামলা চালানো হয় তখন নাসরুল্লাহ ছাড়াও আরও ২০ সিনিয়র নেতা নিহত হয়েছেন। শুক্রবার বৈরুতে এক হামলায় হাসান নাসরুল্লাহকে হত্যা করা হয়েছে। ইসরায়েল ডিফেন্স ফোর্স দাবি করছে, হাসান নাসরুল্লাহকে টার্গেট করে সে হামলা চালানো হয়েছিল। এ হামলায় হাসান নাসরুল্লাহর সঙ্গে হিজবুল্লাহর সাউদার্ন ফ্রন্ট কমান্ডারও নিহত হয়েছে। আইডিএফ জানায়, তারা নাসরুল্লাহ সিকিউরিটি ইউনিটের প্রধান ইব্রাহিম হুসেইন জাজনি ও তার দীর্ঘদিনের সহযোগী ও পরামর্শক সামির তাওফিক দ্বীপকে হত্যা করেছে। ইসরায়েলের দাবি, হিজবুল্লাহ সদর দপ্তর ছিল বেসামরিক ভবনের নিচে। গত বছরের ৭ অক্টোবরের পর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলের চালানো নিপীড়ন ও সামরিক অভিযানে প্রাণ হারায় ৪০,০০০-এর বেশি ফিলিস্তিনি, আহত ৯০,০০০-এরও বেশি। হতাহতের বেশিরভাগই বেসামরিক। গাজায় ইসরায়েলি অভিযান শুরুর পর থেকে একাধিকবার লেবানন সীমান্তে সহিংসতার ঘটনা ঘটেছে। দুই দেশই সীমান্ত থেকে বেসামরিক নাগরিকদের সরিয়ে নিয়েছে। লেবাননের উত্তরাঞ্চলীয় সীমান্তের নিয়ন্ত্রণ ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর কাছে। তারা বেশ কয়েকবার হামলার হুঁশিয়ারি দিয়েছে। ইসরায়েলের সঙ্গে সংঘাতে এখন পর্যন্ত শতাধিক যোদ্ধা নিহত হয়েছেন। তবে এবার সীমান্তবর্তী এলাকা ছাপিয়ে এবার পরস্পরের সীমান্ত থেকে মূল ভূখণ্ডের বেশ ভেতরে হামলা চালানো শুরু করেছে দুই দেশ। এতে করে ক্রমেই বেড়ে চলেছে নিহতের সংখ্যা। দর্শকবৃন্দ, ইসরায়েল সম্পর্কে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর নেতানিয়াহু সম্পর্কে আপনাদের মতামত কি? এই জঙ্গি দেশ সম্পর্কে আপনারা কি চান এই জঙ্গি দেশটি পৃথিবীতে মানে পৃথিবীর মানচিত্রে থাক নাকি না থাক, সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।